শুভ সকাল বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। অনেক দিন বাদে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কিন্তু পুরো ব্লগটা আমার দেখো, কেউ স্কিপ করে যেও না, এটা আমার রিকোয়েস্ট রইল। তা চলো, সকালে যেরকম কাজ প্রত্যেকে করে, আমিও সেরকম প্রত্যেক দিন আগেই উঠে ঘুম থেকে উঠে ঠাকুর নমস্কার করে বিছানাটা গুছিয়ে নিলাম উপর নিচে। তা চলো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমি এই মুহূর্তে চা নিয়ে বসেছি। একটু দেরি হয়ে গেল আজকে চাটা খেতে। আসলে আমাদের এখানে রাস্তার কাজ হচ্ছে, সেই সকাল থেকে ওই আওয়াজ হচ্ছে, ওই পিচ গলানোর মেশিনটা চলছে, আর কানের ধারে একদম পুরো আমাদের বাড়ির সামনে কান ঝালাপালা হয়ে যাচ্ছে। সেই অনেক ভোর থেকে শুরু করেছে, ঠিক মতন ভালো করে ঘুমোতেও পারিনি, এমন অবস্থা। তার আগের দিন পুরো সারা রাত ধরে করেছে, বারোটা রাত্রি বারোটা থেকে শুরু করেছে। এই এইভাবে দুদিন ধরে ঘুম নেই, ওই জন্য আজকে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, তাও সব মোটামুটি বাসি কাজ হয়ে গেছে। এবার চা নিয়ে বসেছি। চাটা আমি একটু তরিজুত করে বসে খাই, নাহলে আমার ভালো লাগে না। দুবেলাই আমি যত কাজই থাকুক চাটা একটু তরিজুত করে বসে খাই। তা দেখুন, এই যে চা নিয়ে বসেছি, চা নিয়ে
সকালের কাজ তো জানোই, প্রত্যেক দিন যা করতে হয় সবই নিত্যকার করে নিলাম। রান্নাঘরে ঢুকে গেছি ফুল দমে। এবার ছেলে ঘুমোচ্ছে, দুধটা জাল দিয়ে নিলাম। ছেলে উঠে দেখি কি খায়, এই টিফিন কি খাবে এটা নিয়ে ভীষণ ভাবতে হয়। এই রাতের জন্য ঘুগনি করব বলে এখন থেকেই ভিজিয়ে রাখলাম মটরটা, তাহলে একটু তাড়াতাড়ি সিটি ফেললে হয়ে যাবে, অল্প সিটিতেই হয়ে যায় মটরটা সেদ্ধ, ওই জন্য এখনই ভিজিয়ে রাখলাম। রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। আর নিজেও একটুখানি ছাতু মুড়ি খেয়ে নিলাম। কি খাবো প্রত্যেক দিন ভাবতে হয়, টিফিন কি খাবো। মুড়ি খাওয়া আমার বারণ, যেহেতু আমার সুগার আছে, কিন্তু কি করব, কি খাবো না ভেবে পাই না জানো বন্ধুরা। আজকে ভাবলাম না একটু ছাতু মুড়িই খাই। আর আমার বর দেখো নোটে শাকটা কেটে দিয়ে গেছে, ভালো করে কাটতে পারিনি, ওর উপর দিয়ে আমি আবার একটু কাটবো আর বাঁধাকপি করবো, আর দেখি মাছ বা ডিম যা খুশি একটা করে নেবো। তা চলো রান্নাটা বসিয়ে দিই। প্রত্যেক দিন রান্না করতে ভালোও লাগে না, মনে হয় কি কেউ যদি একটুখানি বলে আজকে আমার বাড়িতে নেমন্তন্ন, সেদিন যে কী আনন্দ হয়। মানে কেউ নেমন্তন্ন করে যদি বলে যে তুমি যেও আজকে আমার বাড়িতে নেমন্তন্ন, আমার খুব আনন্দ হয়। চান টান করে জামা কাপড়ও মেলে দিলাম, সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এবার পুজোটা দিয়ে তারপর সব খেতে বসবো। আমার ব্লগটা বেশি আর বাড়াবো না, তোমাদেরও ধৈর্য লাগবে না দেখতে। এরকম ছোটো ছোটো করে আমি ব্লগ দিতে থাকবো। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা কিন্তু আমার দেখবে। ঠাকুরের পুজো সারা হয়ে গেল, এইবার খেয়ে দিয়ে ব্যাস আমার মোটামুটি কাজ কমপ্লিট। আবার বিকেলের ডিউটি শুরু হবে। তা আজকের মতন আমার ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।